সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল Quran এর আয়াত প্রচারের কারণে চলমান উপাধিধারক মোহাম্মদ রাসূল, যার একমাত্র শত্রু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যে লোকটি 40 বছর বয়সে হীরা গুহাতে নিজের বেলায় বলেছিল মা নাবি কারি, এর অর্থ আমি পড়ালেখা জানি না, আমি মূর্খ। এই মূর্খ লোকটিকে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর 200 কোটি মুসলমান সমাজের 135টি ফিরকার সকলেই লোকটিকে কি বলে? মহামানব, আবার বিশ্বনবী, আবার আখিরি নবী, আখিরি রসুল। অথচ এই Quran তার ব্যাপারে কোনো কথাই বলে না, এই Quran এ তার কোনো নামই নেই। লোকটি যদিও আবু বকরের 6 বছরের কন্যা শিশুকে বিবাহ করেছিল, যা ইতিহাসে বিরল। Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। 200 কোটি মুসলমান সমাজ তার নামে সুন্নত নামাজও পড়ে, যেটি শিরিক। মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন ফসল লিলি রব্বিকা, তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে। 108 নম্বর সূরা আল কাউসারের 2 নম্বর আয়াত মতে। আজ ওই আরব্য মোহাম্মদ থেকে 200 কোটি মানুষ কিন্তু তার নাম নিচ্ছে, কিন্তু তার থেকে বেশি নাম নেয়, বেশি যে মেয়েটির নাম নেয় সেই মেয়েটির নাম হ্যালো। সেটি কেমনে? আসুন আমরা একটু বিস্তারিত জেনে নিই, তাহলে আমরা বুঝতে পারবো যে যারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে নিয়ে চর্চা করে, আমাদের দেশে 24 ঘন্টা চর্চা হয়, আর ধর্মের মাহফিলগুলিতে সেই লোকটি ছাড়া Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ নিয়ে কারোর মাথা ব্যথা নেই। টেলিফোন যখন আমরা উঠাই, এই মুঠোফোন তোলার সাথে সাথে আমরা প্রথমে কিন্তু বলি হ্যালো। কিন্তু কেন কেউ জানেন? অনেকেই জানেন না এই হ্যালো বলার প্রকৃত মানে কি, কোথা থেকে এই হ্যালো বলা শুরু হলো। হ্যালো একটা মেয়ের নাম, পুরো নামটা হচ্ছে মার্গারেট হ্যালো। তিনি আর কেউ নন, বিখ্যাত বিজ্ঞানী আলেকজান্ডার গ্রাহাম বেলের গার্লফ্রেন্ড। চিন্তা করেন যে এই হ্যালো একটি এমন লোকের গার্লফ্রেন্ড যে কিনা টেলিফোনের আবিষ্কারক, মানে জোড়াতালি দিয়ে টেলিফোন অগোচর থেকে গোচরে এনেছিল। তো আবিষ্কারের পর তিনি প্রথম যে কথাটি বলেন সেটি হচ্ছে হ্যালো। তো এই গার্লফ্রেন্ডটি এত বেশি প্রমোট করা হচ্ছে যে পৃথিবীর সবাই কিন্তু বেশিরভাগ মানুষই আজ এটি বলছে, এমনকি 200 কোটি মুসলমান যারা মোহাম্মদুর রসুলুল্লাহ খাতামান নাবিনকে ছেড়ে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মানে, তারাও কিনা এই হ্যালো শব্দটি বলে। সেই থেকে এই হ্যালো বলে ফোন কলের প্রচলন শুরু হয়েছে। মানুষ গ্রাহাম বেলকে ভুলে যেতে পারে, কিন্তু তার ভালোবাসার এই মেয়েটিকে ভুলতে পারছে না। আর এই ভালোবাসার সাথেই মানুষ রয়েছে। অথচ আল্লাহ বলছেন, তোমরা সালাম বিনিময় করো। মুমিন যখন মুমিনের কাছে আসবে তখন সালামুন আলাইকুম বলবে। আবার যখন মালাইকা মুমিনের কাছে আসবে তখন বলবে সালাম, উত্তরেও বলবে সালাম। আবার আমরা যখন মাসজিদুল হারামের যে প্র্যাকটিস, ইমাম যখন নামাজ শেষ করে তখন ডান দিকে এবং বাম দিকে বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এইভাবে আমরা সালাম লেনদেন করতে পারি। তো হ্যালো তখন থেকেই ফোন কলের প্রচলনই শুরু হয়েছে। আজও মানুষ ফোনে এই কথাটি বলেই তারা স্মরণ করছে সেই গার্লফ্রেন্ডকে। যদিও গ্রিকদের ইতিহাসে আমরা দেখতে পাচ্ছি তারা যখন টেলিফোনের কল আসে সঙ্গে সঙ্গে বলে অ্যাব্রোস, আবার তুর্কিরা বলে অ্যাফেন্দেম, আবার মুসলিমিনদের এক অংশ তারা বলে আসসালামু আলাইকুম, আবার এর উত্তর ওয়ালাইকুম আসসালাম। তো এভাবে এই হ্যালো প্রচলন হয়েছে। তা আমাদের উচিত কি, আমরা যদি সালামের মাধ্যম দিয়ে বিনিময় করি, এটি হবে সবচেয়ে বেশি কার্যকর। কারণ আপনি যখন আসসালামু আলাইকুম বলছেন তখন আপনি আপনার পক্ষ থেকে আল্লাহ যেন তাকে শান্তিতে রাখেন সেই দোয়াটি দিচ্ছেন। আবার ওয়ালাইকুম আসসালাম তারও একই উত্তর। আল্লাহ আমাদের সেটি প্রচলন করার তৌফিক দান করুন। ধন্যবাদ সকলকে।